পৃথিবীতে এক দেশ আরেক দেশকে পেছনে ফেলার জন্য এমন সব যুদ্ধযন্ত্র আবিষ্কার করে চলেছে যেগুলো দেখার পর আপনার মনে হবে পৃথিবী এসব যন্ত্রের কাছে খেলনা হয়ে গেছে। যে যেমন পারছে অন্য দেশের থেকেও পাওয়ারফুল ওয়েপন বানাচ্ছে। এস ফাইভ হান্ড্রেড প্রোমেটে, এটা হলো রাশিয়ার তৈরি এমন এক অ্যাডভান্স এয়ার ডিফেন্স সিস্টেম, এটার কারণে রাশিয়ার আকাশে কোনো কিছু ঢোকার সাহস দেখায় না। এটা শুধু শত্রুর জেট বা মিসাইল নয়, এমনকি স্যাটেলাইটও পৃথিবীতে নামিয়ে আনতে পারে। এটি এতটাই শক্তিশালী যে পৃথিবীর বাইরে মহাকাশে দুশো কিলোমিটার পর্যন্ত থাকা টার্গেটকেও আঘাত হানতে পারে। এই সিস্টেমে আছে সুপার শক্তিশালী রাডার আর সেন্সর, যা দুই হাজার কিলোমিটার দূর থেকে শত্রুকে শনাক্ত করতে পারে। আর একবার টার্গেট লক হয়ে গেলে এই মিসাইলকে আর ফেরানো সম্ভব না। এটাই রয়েছে মাল্টিপল মিসাইল লঞ্চার, যা একসাথে দশটিরও বেশি টার্গেট লক করে ধ্বংস করতে পারে, তাও ভিন্ন ভিন্ন দিক থেকে। সবচেয়ে বড় ব্যাপার, এটা আমেরিকার বানানো সবথেকে উন্নত সুপারসনিক মিসাইলকেও ধরতে পারে। সুকোই, এটা হলো রাশিয়ার তৈরি পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট। এই যুদ্ধ বিমান এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটা রাডারে ধরা না পড়ে, আর শত্রু যখন বুঝতে পারে কিছু এসেছে ততক্ষণে সেটা তাদের উপর অ্যাটাক চালিয়ে অনেক দূরে চলে গেছে। এই জেটের সবচেয়ে বড় শক্তি হলো এর স্পিড। এটা শব্দের চেয়ে দুই গুণ বেশি, মানে এটা দুই হাজার তিনশো কিলোমিটার গতিতে উঠতে পারে। এতে আছে five G radar system, multirange sensor এবং এআই ফায়ার কন্ট্রোল সিস্টেম, যার ফলে শত্রুর জেট, ড্রোন বা মিসাইল একাধিক দিক থেকে এলেও সবকিছুকে ট্র্যাক করে নিজে থেকে সবগুলোতে অ্যাটাক চালাতে পারে। এই জেটে একসাথে air to air, air to ground missile, laser guided বোমা ও হাইপারসনিক অস্ত্র বহন করতে পারে। এমনকি এটা নিউক্লিয়ার অস্ত্র বহন করতে পারে। এই জেট রাশিয়াকে পৃথিবীর রাজা বানিয়ে রেখেছে। চিনুক হেলিকপ্টার, এটা হলো যুক্তরাষ্ট্রের তৈরি পৃথিবীর সবথেকে শক্তিশালী ও বিশাল দুই প্রোপেলার হেলিকপ্টার, যেটা দেখতে অনেকটা উড়ন্ত বাসের মতো। এই হেলিকপ্টার একসাথে দুশো জন সৈন্য বহন করতে পারে। আবার চাইলে ট্যাঙ্ক, কামান, এমনকি যুদ্ধের ভারী গাড়িও ঝুলিয়ে নিয়ে যেতে পারে। এটা একসাথে পঁচিশ টন ওজন নিয়ে চলতে পারে। এর টপ স্পিড প্রায় তিনশো কিলোমিটার পার ঘন্টা, যেটা এত বড় ও ভারী হেলিকপ্টারের জন্য প্রায় অবিশ্বাস্য। সবচেয়ে অবাক করার বিষয় হলো এটা কেমনভাবে তৈরি করা হয়েছে যে এটা সব ধরনের আবহাওয়া ও পরিবেশে কাজ করতে পারে। আমেরিকা একে প্রায় সব যুদ্ধেই ব্যবহার করেছে, ভিয়েতনাম থেকে শুরু করে আফগানিস্তান পর্যন্ত। বর্তমানে এটি বিশ্বের বিভিন্ন দেশের সেনাবাহিনীতেও ব্যবহৃত হচ্ছে। কোকসান, এটা হলো উত্তর কোরিয়ার তৈরি এক ভয়ঙ্কর কামান, যেটা শুধু আকারে বড় না, এর রেঞ্জ শুনলে আপনি হা হয়ে যাবেন। এই কামান প্রায় ষাট কিলোমিটার দূর পর্যন্ত সরাসরি গোলা ছুটতে পারে, আর যদি রকেটযুক্ত গোলা ব্যবহার করা হয় তাহলে সেটা প্রায় আশি কিলোমিটার বেশি রেঞ্জে আঘাত হানতে পারে। ভাবা যায়?
এটাই হলো এই কামানের সবচেয়ে ভয়ঙ্কর দিক, যা পৃথিবীর আর কোনো কামান করতে পারে না। এই কামানটা আসলে M one nine seven eight কোকসান নামে পরিচিত। আর এর আরও একটা বড় ব্যাপার হলো, এটা চলতে চলতেই গুলি ছুটতে পারে। বিজ্ঞানীরা অবাক হয়েছেন এটা দেখে যে ভারী গোলা ছোড়ার পরেও কামানটা নিজের জায়গায় স্থির থাকে। এটা হলো উত্তর কোরিয়ার হাতে থাকা এমন এক সুপার কামান যা আমেরিকার মতো দেশকেও চাপে ফেলে দেয়। এটা যেন একেবারে দৈত্যাকৃতির স্নাইপার বন্দুক, যেটা ষাট কিলোমিটার দূর থেকে নিশানা লাগাতে পারে। আব্রামস ট্যাঙ্ক, এটা হলো আমেরিকার তৈরি এমন এক ট্যাঙ্ক যেটা একা পুরো একটা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রায় সত্তর টনের এই ট্যাঙ্কে আছে এক হাজার পাঁচশো হর্স পাওয়ারের গ্যাস টারবাইন ইঞ্জিন, যেটা দিয়ে এই বিশাল দৈত্য সত্তর কিলোমিটার পার ঘন্টা গতিতে ছুটতে পারে। এর প্রধান অস্ত্র হলো একশো বিশ মিলিমিটার স্মুথ বোর কামান, যেটা দিয়ে মাত্র একটা হিটেই টার্গেট ধ্বংস করা যায়। এমনকি এটা দিয়ে তিন কিলোমিটার দূরের টার্গেটও হিট করা যায়। এতে আছে multi layer thermal sensor, night vision, digital battle management system, মানে ট্যাঙ্কের ভিতরে বসেই পুরো যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি চোখের সামনে দেখতে পারবেন। আমেরিকা এই ট্যাঙ্ক যতগুলো মিশনে পাঠিয়েছে সবগুলো মিশনে তারা সফল হয়েছে। জেরাল্ড আর এয়ারক্রাফট ক্যারিয়ার, এটা হলো আমেরিকার তৈরি এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে আধুনিক ও শক্তিশালী এয়ারক্রাফট ক্যারিয়ার, যেটা আসলে একটা ভাসমান যুদ্ধ বিমান ঘাঁটি। এই দানব জাহাজের দৈর্ঘ্য প্রায় তিনশো সাঁইত্রিশ মিটার আর ওজন এক লক্ষ টনেরও বেশি। এটি একসাথে পঁচাত্তরটির মতো যুদ্ধ বিমান ও হেলিকপ্টার নিয়ে সাগরে ভেসে বেড়ায়। আর এই বিশাল জাহাজ চালাতে ব্যবহার করা হয় পারমাণবিক রিয়্যাক্টর, যা একবার চার্জ দিলে বিশ বছর পর্যন্ত জ্বালানি ছাড়াই চলতে পারে। এতে প্রায় পাঁচ হাজার নৌবাহিনীর সদস্য কাজ করেন। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর দিক হচ্ছে এই জাহাজ সাগরের যে কোনো প্রান্তে গিয়ে হাজার কিলোমিটার দূরের টার্গেটে আক্রমণ করতে পারে। এক কথায় এই ক্যারিয়ার হচ্ছে এমন এক ভাসমান যুদ্ধঘাঁটি যেটা কোনো অঞ্চলে ঢুকলেই বোঝা যায় বড়সড় কিছু একটা হতে যাচ্ছে।